তিস্তা চুক্তি এবং মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে রংপুর বিভাগের পাঁচ জেলায় টানা আটচল্লিশ ঘন্টার লাগাতার আন্দোলন কর্মসূচি পালন করছে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। দাবি আদায়ে তিস্তা নদীর এগারোটি পয়েন্টে সমবেত হয়েছে লাখো মানুষ। তিস্তা চুক্তি এবং মহাপরিকল্পনা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। এহসানুল হক সুমনের ভিডিও চিত্র নিয়ে দেখুন মেরিনা লাভলির রিপোর্টটি।
তিস্তার তপ্ত বালুচরে হাজারো মানুষের ঢল, দৃষ্টিসীমানায় সংগ্রামী মানুষের মুখ। বন্যা ভাঙনে সর্বশান্ত হওয়া এ জনস্রোতের কণ্ঠে একটি উচ্চারণ, জাগো বাহে তিস্তা বাঁচাই। রংপুর লালমনিরহাটের শতবর্ষী তিস্তা রেল সেতু এলাকায় অগণিত মানুষের উপস্থিতি প্রমাণ করে এটি তিস্তা পাড়ের মানুষের বাঁচা মরার আন্দোলন।
আমাদের প্রাণের দাবি নিয়ে আমরা তিস্তা অবস্থান করতেছি। ইনশাআল্লাহ এবার আমাদের দাবি আমরা পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরব না।
তিস্তা নদী মরুভূমি হয়ে গেছে, আমাদের ন্যায্য অধিকার আমরা চাই।
আমরা তিস্তা বাঁচার জন্য কাম কাজ ফেলে দুই দিন ধরে এখানে অপেক্ষা করতেছি।
এ আন্দোলনের মাধ্যমে ভারতকে তিস্তা চুক্তি করতে বাধ্য করা সহ তিস্তা পানির ন্যায্য হিস্যা আদায়ে অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তর্জাতিক আদালতে যাওয়ার আহ্বান বিশেষজ্ঞ ও আয়োজকদের।
ভবদহের মতো আরেকটি প্রজেক্ট না হয়ে যায় যে ব্যবসায়ী শ্রেণীর লাভ হবে, রাজনীতিবিদদের লাভ হবে বা অর্থনৈতিক লাভ অন্যান্য মানুষের হবে, কিন্তু তিস্তা পাড়ের যে পেশাজীবী মানুষ, প্রায় এক কোটি মানুষ যারা কৃষির উপর নির্ভর করে, তাদের জীবন যেন পরিবর্তন হয় সে ধরনের প্রজেক্ট আসলে তিস্তায় নিতে হবে।
দাবি যদি আদায় না হয় পর্যায়ক্রমে কর্মসূচি দিতে থাকবো, দিতে থাকবো, চালিয়ে যাব আন্দোলন।
টানা আটচল্লিশ ঘন্টার আন্দোলন কর্মসূচিতে সমাবেশ, পদযাত্রা, পানিতে নেমে প্লাকার্ড প্রদর্শন, নাটক, ভাওয়াইয়া, পালাগান, জারি গান সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তিস্তা পাড়ের দাবি উচ্চারিত হচ্ছে।
তিস্তা নদী বেষ্টিত লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর, গাইবান্ধা উত্তরের পাঁচ জেলার এগারোটি পয়েন্টে সর্বকালের সর্ববৃহৎ এই আন্দোলন কর্মসূচি পালিত হচ্ছে। অবিলম্বে তিস্তা চুক্তি মহাপরিকল্পনা বাস্তবায়ন না হলে লাগাতার কর্মসূচির ডাক দিয়েছে আন্দোলনকারীরা। লালমনিরহাটের তিস্তা রেল সেতু এলাকা থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.